কলকাতা শহর সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে আর এই মশার কামড়ই অনেক সময় মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে মশার থেকে চিকুনগুনিয়া ম্যালেরিয়া ডেঙ্গু ফাইলেরিয়া পিজ্জর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে কোনো কিছুতেই মশা দাঁড়ানো কিন্তু সহজ কাজ নয় রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সেই ধরনের বা রাসায়নিকের যে একটা গন্ধ সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা কাশি এগুলো হতেই দেখা যায় তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো অনেকটা সময় বসে তখন অবশ্যই মশারি টানানো উচিত কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে তাই খুব সহজেই যাতে কোন রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না আমাদের মতো প্রত্যেকটা মানুষকে বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোন রকম ভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেইগুলোকে লক্ষ্য রাখা এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায় সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো তো তার জন্য প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর যেহেতু আমার চা লাগবে এটা তৈরি করতে তাই আমি কিন্তু চা তৈরি করা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিলাম প্রায় ধরো দু কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি তো তোমরা চাইলে আলাদা কোনো খালি পাত্রে বা পরিষ্কার পাত্রেও করতে পারো তো প্রথমেই পাত্রের মধ্যে দিয়ে দেবে একটুখানি চা পাতা যেহেতু আমার চা করা বাটি ছিল তাই আলাদা করা চা পাতা দিলাম না তারপর আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম কপুর এবার কপুরটা দিয়ে হালকা করে জলটা গরম হতে শুরু করলে আরেকদিকে আমি নিয়ে নিয়েছি নিম সাবান যদি তোমাদের কাছে নিম পাতা থাকে সেক্ষেত্রে নিম পাতাই ব্যবহার করবে তাতে কিন্তু স্ট্রং ফ্লেভার থাকবে যেহেতু সবার কাছে থাকে না তাই এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি নিম সাবান আর নিম সাবানটাকে এরকম ভাবে একটুখানি গ্রেট করে নিলাম নিমের যে কোনো দেওয়ার জিনিস এটা শ্যাম্পু হতে পারে বা ধরো হ্যান্ড ওয়াশ হতে পারে যেটাই হোক নিম ফ্লেভার থাকলে কিন্তু সেই জিনিসটা তোমরা ব্যবহার করতে পারবে সব থেকে ভালো ডিটেক্টার নিম নিম পাতা যদি থাকে এখানে আমি সাবান একটুখানি গুঁড়ো করে নিলাম আর গ্যাসটা ঘুরতে শুরু করলে একেবারে কমিয়ে দিতে হবে এরপর বেশ কিছু ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে আরো কিছু দিতে হবে যেরকম একটু ঝাঁঝালো ব্যাপার হওয়ার জন্য কিন্তু দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো যদি গোটা গোলমরিচ থাকে তাহলে একটু ভেতো করে নিয়ে দেবে কিংবা লঙ্কার গুঁড়ো দিলেও কিন্তু চলবে তবে গোলমরিচের গুঁড়োটা দিলে একটা যে স্ট্রং ঝাঁঝালো ফ্লেভার সেটা কিন্তু চলে আসবে আর দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ খানিকটা সময় এটাকে ফুটতে আবারও দেবো দেখতে পাচ্ছ বন্ধুরা জলের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে এবার আমি দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস হ্যাঁ পাতিলেবুর রসের পরিবর্তে তোমরা কিন্তু এখানে একটুখানি ভিনিগার দিতে পারো আর এবার কি করব আমি গ্যাসটাকে সম্পূর্ণ বন্ধ করে দেবো বন্ধ করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দেশলাই কাঠি দেশলাই কাঠি সামনের দিকের অংশটার মধ্যে যে আহ বারুদটা থাকে তো সেটাই কিন্তু এখানে কাজে লাগবে এভাবে দিয়ে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে বারুদটা ছেড়ে আসবে আর দিয়ে দেবো একটুখানি খাবার সোটা সোটার যে একটা ভাব সেটা কিন্তু দারুণ ভাবে কাজ করবে আর সোটা দেওয়ার সাথে সাথে দেখতে পেলে এটা কিন্তু বুদ্বুদ সৃষ্টি হয়ে গেল এবার বেশ কিছুটা সময় এটাকে রেস্টে রাখবো যাতে দেশলাই কাঠি থেকে আস্তে আস্তে সমস্ত বারুদটা এভাবে বেরিয়ে আসে এবার হালকা একটু ঠান্ডা হতে শুরু করলে উপর থেকে সমস্ত জলটাকে আলাদা একটা পাত্রের মধ্যে ছেঁকে নেবো নিচের যেন কোনো কিছু জলের মধ্যে না আসে মানে এই যে চা পাতা রয়েছে বা ধরো কিছু দানা যদি কিছু থেকে থাকে সেটা যেন না আসে এবার এই জলটা সম্পূর্ণ ঠান্ডা হলে ভরে নেব একটা স্প্রে বোতলের মধ্যে যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে তোমরা কি করবে এরকম নিয়ে নেবে একটা জলের বোতল আর জলের বোতলের ঢাকনাটাকে বেশ কতগুলো ছিদ্র করে নেবে তাহলে আলাদা করে স্প্রে বোতল না থাকে কেনার কোনো রকম দরকার নেই আমার কাছে স্প্রে বোতল রয়েছে তাই কি করবো স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে ভরে নেবো তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ ঠান্ডা হয় এই যে সলিউশনটা আমি বানালাম এটা কিন্তু এক সপ্তাহের জন্য আমরা ব্যবহার করতে পারবো এর থেকে পরিমাণে কম বেশি অনুপাতে সমস্ত কিছু দিয়ে তোমরা বানিয়ে রাখতে পারো কম বেশি দিনের জন্য এবার এই জলটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো রান্নাঘরে হঠাৎ করে যদি ভীষণ পরিমাণে মশা করতে ফিরতে দেখা যায় বা রান্নাঘরের কোনা কানাচিতে গ্যাসের নিচে যেহেতু বেশ অনেকটা জায়গায় জলের ব্যবহার করা হয় বা স্যাঁত স্যাঁতে একটা ব্যাপার থাকে তাই কিন্তু রান্নাঘরের যে কোনো জায়গায় ডাস্টবিন তে দেয়ালে মেঝেতে সমস্ত জায়গায় কিন্তু তোমরা এই সলিউশনটাকে স্প্রে করতে পারো কেন বলতো বন্ধুরা এই যে একটা গন্ধ গন্ধ কিন্তু সহজে ঘর থেকে যেতে চাইবে না এটা মানুষের কোনো রকম ক্ষতি না করলেও বা মানুষের কাছে কোনো রকম উগ্র গন্ধ না হলেও এটা কিন্তু খুব সহজে মশাদের কাছে খুবই একটা খারাপ জিনিস বা খারাপ একটা সলিউশন তো এইভাবে রান্নাঘরের সমস্ত জায়গায় মেঝেতে দেয়ালে সমস্ত জায়গায় দিয়ে আমি চলে আসলাম কিন্তু টয়লেটে টয়লেটেও আমি বেশ খানিকটা স্প্রে করে দেবো যেহেতু টয়লেটের কোনা কানাচি টয়লেটের কোমরের পিছন বা ধরো জালনা খোলা থাকলেও কিন্তু অনেক সময় ভীষণ পরিমাণে মশা আসতে পারে দেয়াল থেকে শুরু করে এমনকি মা মেঝেতে বা যদি কোনো জলের বালতি ভরা অবস্থায় থাকে সমস্ত জায়গায় হালকা করে বা ড্রেন পাইপ লাইন বেসিন সমস্ত কোনা কানাচিতে টয়লেটেও একটুখানি স্প্রে করে দিয়ে এবার চলে আসলাম ঘরে ঘরেরও আসবাবপত্রের কোনা কানাচি সোফা আলমারি সমস্ত কিছুর নিচে খাটের নিচে এমনকি খাটের এরকম ওপরে দিলেও কিন্তু কোন রকম সমস্যা নেই হঠাৎ করে ঘরে প্রচুর পরিমাণে মশা ঘুরতে ফিরতে দেখলে কিন্তু তোমরা সবসময় নিশ্চিন্তে কিন্তু অনেকটা এবার দেখো বন্ধুরা আমি বাড়ির বাইরের দিকে চালনা বা দরজা বা ধরো ব্যালকনি বা বড় বড় খোলা জায়গা যদি কিছু থেকে থাকে সেখানেও কিন্তু একটুখানি স্প্রে করে দিচ্ছি কেননা এই বড় বড় খোলা দরজা বা বড় বড় জায়গাগুলো দিয়ে কিন্তু মশারা আমাদের ঘরে ঢুকবে এবার যদি তোমাদের ঘরে স্টাডি টেবিল থাকে বা ধরো ডাইনিং টেবিল থাকে তার নিচেও একটুখানি স্প্রে করে দেবে বা ফ্রিজের কোনা কানাচিতে একটা দেখবে আউটলেট জল কিন্তু একটা জায়গায় এসে জমা হয় সেখানেও কিন্তু ছোট ছোট মশারা আসতে পারে তাই এই সলিউশনটা ঘরের যে কোনো জায়গায় নিশ্চিন্তে যদি স্প্রে করো তাহলে দেখবে উৎপাত থেকে অনেকটাই কিন্তু কিন্তু আমরা রেহাই একটা ধূপ যদি তোমরা তৈরি করতে পারো তাহলে সেই ধূপের গন্ধেও মশারা অনেকটাই আমাদের বাড়ির কাছাকাছি আর আসবে না বা বাড়ির মধ্যে থাকলেও সেটা খুব সহজেই বাড়ি থেকে বেরিয়ে যাবে তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন প্রত্যেক দিন রান্নায় যেহেতু লাগে তাই ঘরে কিন্তু সময় জন্য পেঁয়াজ রসুনটা থাকে আর পেঁয়াজ রসুন শুকনো খোসাটার যে একটা গন্ধ এটা কিন্তু ধূপ হিসেবে দারুন কাজ করবে একটুখানি পেঁয়াজ রসুন এর খোসা নিয়ে নিলাম আর নিয়ে নেব একটুখানি তেজপাতা তেজপাতাটাও মোটামুটি প্রত্যেকের ঘরেই থাকে রান্নার জন্য এই রান্নার ছোটখাটো জিনিসগুলোর স্মেল এতটা মশাদের জন্য খারাপ হতে পারে বা ক্ষতি করতে পারে যতক্ষণ না তোমরা এই জিনিসটা বাড়িতে তৈরি করবে বা বাড়ির জন্য এটা ব্যবহার করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না বা বুঝতেও পারবে না কতটা কার্যকরী আর দিয়ে দেবো একটা লবঙ্গ লবঙ্গের স্মেলটাও কিন্তু ফিউশন ভাবে মশাদের জন্য এফেক্টিভ আর একটুখানি গুঁড়ো কর্পূর একটুখানি মৌরি এই প্রত্যেকটা উপকরণ ভালো করে একটা এরকম ছড়ানো পাত্রের মধ্যে ওয়েস্ট স্পট বা ধরো কোনো মাটির প্রদীপ সেরকম কোনো কিছুর মধ্যে নিয়ে নেবে তাহলে কি হবে এই পাত্রটার মধ্যে আগুন জ্বালালে যাতে কোনো রকম সমস্যা না হয় সেরকম একটা পাত্র নেবে তো এরপর কিন্তু আমি এর মধ্যে ধূপটাকে জ্বালিয়ে দিলাম ধূপটা যতক্ষণ জ্বলবে ততক্ষণই যে আমরা ঘরের আনাচে কানাচে ধোঁয়াটা দিতে পারবো তা কিন্তু নয় ধূপটা নিভে গেলেও অনেকটা সময় পর্যন্ত এই পোড়া যে গন্ধ গন্ধগুলো কিন্তু কিন্তু থাকবে তাই অবস্থাতেও আমরা এই ধূপটাকে রানাচে কানাচে রেখে দিতে পারবো এটা কিন্তু আমরা ঘরে যে কোনো জায়গায় রান্নাঘর থেকে শুরু করে রান্নাঘরের কোনা কানাচি আহ তারপরে ধরো এরকম বাড়ির বাইরের দিকে জানলা বা ধরো বাড়ির পিছনের দিকের যে অংশটা একটু অপরিষ্কার থাকে বা ধরো একটু কনজেস্টেড এরিয়া থাকে বাড়ির পিছনের দিকে তো সেই রকম জায়গাতেও কিন্তু তোমরা দিতে পারো এই ধূপটাকে এছাড়াও আমরা টয়লেটেও ব্যবহার করতে পারি কেননা কোমরের পিছনে বা ধরো কোনো জলের বালতি যদি ভরা থাকে বা রকম যদি খোলা থাকে টয়লেটে কিন্তু ছোটখাটো মশা আমরা দেখতে পাই তাই টয়লেটেও কিন্তু এই ধূপটা বা ধুঁয়োটা আমরা দিতে পারবো কোনো রকম অসুবিধা হবে না বাইরে থেকে কিনে আনা কোনো রকম ধূপ বা কোনো কিছু যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে কিন্তু মানুষের বা বাচ্চাদের বা বাড়িতে থাকা বড়দেরও কিন্তু একটা শ্বাসকষ্টের ব্যাপার থেকে যায় তাই জন্য কি করতে হবে এরকম ঘরোয়া উপায় কিন্তু মশা তাড়ানোর ব্যবস্থা করতে হবে এভাবে যদি আমরা ঘরে কানাচে কানাচে যে কোনো খাটের নিচে বা আসবাবপত্রের কোন কানাচেতে এই ধোঁয়াটা দিতে পারি কোনো রকম কিন্তু তাতে অসুবিধা হবে না উপরন্তু মশা বাড়ির কাছে তো আসবেই না বাড়ির ভেতর থাকলেও কিন্তু সেই মশা একেবারে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে নতুন করে কোনো মশা বাড়ির ভেতর আর থাকবে না বা কোনো বাড়ির ভেতরে যদি জমা জায়গায় কোনো জল থেকে থাকে সেখানেও কিন্তু নতুন করে আর মশা বংশ বিস্তার করবে না এমন কি বন্ধুরা ছাদে দেখবে অনেক সময় জল জমে থাকে বা ফুল গাছের নিচেও কিন্তু অনেক সময় টবের নিচে অনেক সময় জল দেওয়া হলে সেই জলটা কিন্তু জমে থাকে তো সেই রকম জায়গায় বাড়ির আশেপাশে যদি নর্দমা ময়লা জায়গা বা ভ্যাটের জায়গা এইসব থেকে থাকে তাহলে একটু যদি বুদ্ধি খরচা করে বাড়ির আশেপাশের জায়গাগুলো তো সকাল সন্ধ্যে এই ধূপটা দিতে পারো তাহলে দেখবে কিন্তু আর বাড়ির কাছাকাছি কোন রকম মশা আসবে না এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি এটা আমাদের জন্য অনেকটাই কিন্তু সুবিধা হবে আশা করি আজকের এই ছোট ছোট হোম রেমেডি গুলো তোমাদের অনেকটাই কাজ দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ